আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ধরেন আমাদের দেশের নির্বাচনে হঠাৎ করে একজন সাদা মানুষ এসা দাঁড়ায় গেল, তো এই সাদা মানুষকে কি মানুষ ভোট দিবে কিনা বলেন? আমাদের দেশে দেখা যায় ওই সিলেটে যদি নোয়াখালীর মানুষ যায়, চিটাগাঙ্গে বরিশালের মানুষ যায়, এটাই মানুষ অ্যাকসেপ্ট করতে চায় না। কয় নোয়াখাইল্লা বরিশাল্লা লাগা দেয় মারামারি, ভোট দিবে তো দূরের কথা। কিন্তু এই বাস্তবতায় দেখা যায় খুদ ব্রিটেনে সাদা মানুষের দেশে বাঙালির গিয়ে সেখানে প্রতিনিয়তই প্রতি বছরই জনপ্রতিনিধি হচ্ছে বাঙালিরা এবং এদের সংখ্যা দিন দিন বাড়ছে। তো এখন এই ইংলিশ লোকেরা বাঙালিদের ভোট দিচ্ছে কেন, কি তার রহস্য? এখন আমরা যদি অতীতের দিকে দেখি, যে দেখা যাবে যে বাংলাদেশের মানুষেরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মূলত ব্রিটেনে যেতে শুরু করে। তখন ব্রিটেন ছিল যুদ্ধবিধ্বস্ত দেশ, তখন তাদের লোকবলের দরকার ছিল এবং বাংলাদেশের মানুষ সেখানে যেত কাজ করার জন্য বাউচার নিয়ে। এবং পরবর্তীতে ব্রিটিশ সরকার যখন পরিবার আনার অনুমতি দিল, তখন মানুষ স্থায়ীভাবে বসবাসের চিন্তা শুরু করল। এখন এই ব্রিটেনে এমন কোনো পেশা নেই যে পেশায় বাংলাদেশি মানুষ নাই, এমন কোনো গ্রাম নাই যেখানে বাংলাদেশি মানুষ নাই। এখন সব পেশার মতো রাজনীতিতেও আমাদের বাংলাদেশের মানুষ এখন ইনভলভ হয়েছে, জনপ্রতিনিধি হচ্ছে। এখানে চারজন এমপি আছেন এখন এবং মন্ত্রী ছিলেন দুইজন, রোশনারা আলী এবং টিউলিপ সিদ্দিক। টিউলিপ নিজ থেকে পদত্যাগ করেছেন, এখন রোশনারা আলী মন্ত্রী আছেন। এটা ছাড়াও সেখানে লন্ডনে মেয়র আছে লুৎফুর রহমান, অনেক কাউন্সিলর আছেন। কাউন্সিলরদের মধ্যে থেকে আবার কোনো কোনো কাউন্সিলে মেয়র, ডেপুটি মেয়র, লিডার এরকমও বাংলাদেশের মানুষ আছে। এখন বাংলাদেশি মানুষের যে এই যে উত্থান রাজনীতিতে এবং এই যে নির্বাচিত হওয়া ভোটে, এটার কারণটা কি? কেন ভোট দেয় বাংলাদেশের মানুষকে এই সাদা মানুষেরা? এখন ভোট দেয় মানুষ বিভিন্ন ইস্যুকে নির্ভর করে, বিভিন্ন বিষয় বিবেচনা করে। এখন বাংলা এই ব্রিটেনের মেইন দল হচ্ছে তিনটা, একটা কনজারভেটিভ পার্টি, একটা লেবার পার্টি, একটা মিড লিবারেল ডেমোক্রেটিক পার্টি। এখন বাংলাদেশের লোকেরা বেশিরভাগই লেবার পার্টি করে এবং এই যে চারজন এমপিদের বললাম, চারজন এমপি চারজনই লেবার পার্টি। এখন লেবার পার্টি ছাড়াও কনজারভেটিভ, লিবারেল ডেমোক্রেটেও কিন্তু অনেক কাউন্সিলর, মেয়র এগুলো আছে।
এখন কনজারভেটিভ পার্টি হচ্ছে রক্ষণশীল পার্টি, এটা অনেকটা ডানপন্থী, আর বামপন্থী হচ্ছে লেবার পার্টি। এখন সাদা মানুষেরা বাংলাদেশিদের ভোট দেয়, এগুলো অনেক কিছু নির্ভর করে যে ভোট দেওয়ার আগে মানুষ বিবেচনা করে যে যিনি প্রার্থী হয়েছেন তার মেধা, যোগ্যতা, তার দলীয় শক্তি, ভোটের বাক্সে এই হিসাবগুলো আসে। এখন অনেকেই ভাবেন যে যারা কাউন্সিলর হচ্ছেন, এমপি হচ্ছেন, এরা সবাই মনে হয় বাঙালি পাড়ার লোক। আসলে কিন্তু তা না। যেমন টিউলিপ সিদ্দিক, তার এলাকা কিন্তু বাঙালি এলাকা না, এখানে ইংলিশ সাদা লোকেরাই বেশি। যেমন আমি আমি নিজেও একজন কাউন্সিলর, আমি যে এলাকা থেকে পাশ করেছি এটাও ইংলিশ এলাকা, এখানে বাঙালির ভোট নাই। আমার এলাকায় সর্বমোট বিশটা ভোট আছে বাঙালি, সব ইংলিশ ভোট। এখন এই যে বাঙালিদের ভোট দেয় ব্রিটিশরা, এটার পেছনে অনেকগুলো কারণ আছে। প্রথম কথা হচ্ছে এই ব্রিটেনে বাঙালিদের অনেক রেস্তোরাঁ আছে। তো এখন একটা রেস্টুরেন্ট যখন সে চালু করে তখন অনেক কাস্টমার আসে, সেখানে বিভিন্ন সাদা মানুষ, কালো মানুষ সবাই আসে। তো আসতে আসতে কাস্টমারের সাথে তার একটা রিলেশন হয়ে যায়। এটা হলো একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হলো যে বাংলাদেশের মানুষদের অনেক বদনাম থাকলেও বাইরে এসে কিন্তু বাংলাদেশি মানুষরা কিন্তু ভালোই সুনাম অর্জন করেছে। তারা অনেক সামাজিক, তারা ধর্মান্ধ নয়, উদার প্রকৃতির, যার ফলে যারাই রাজনীতিতে, ব্রিটিশ রাজনীতিতে সম্পৃক্ত হচ্ছেন বাংলাদেশিরা, তাদের অবস্থান তৈরি করতে খুব একটা ব্যাগ পেতে হয়। এবং এদেশের বেশিরভাগ মানুষ গায়ের রং দেখে, বর্ণ দেখে, ধর্ম দেখে ভোট দেয় না। সে প্রথমে দেখে, প্রথমে বিচার করে যে এই লোকটি যে দল থেকে দাঁড়িয়েছে এই দলের পলিসি। দ্বিতীয়ত সে দেখে প্রার্থীর যোগ্যতা কি, তার শিক্ষা দীক্ষা কি, তার এলাকার মানুষের জন্য তার কর্ম পরিকল্পনা কি, এইসব বিষয় জেনে তারপরে সে সিদ্ধান্ত নেয় ভোট কাকে দেবে। ব্রিটিশ বাংলাদেশের বেশিরভাগই দেখা যায় তারা আন্তরিক, তারা বন্ধুবৎসল এবং নিয়ম মেনে জীবনযাপন করেন বিদেশে। এবং বেশিরভাগ বাংলাদেশি ব্রিটেনে অপরাধের সাথে জড়িত নয়। এখন যোগ্যতার মাপকাঠিতে বাংলাদেশি প্রার্থীরা অনেকটাই এগিয়ে যান।
এবং তার দলেরও কিছু ভোট আছে, এগুলো নিয়ে দেখা যায় অনেকেই সহজেই জিতেই যায়। এবং এই যে বাংলাদেশি মানুষদের জিতে যাচ্ছেন, এই জিতে যাওয়ার হার কিন্তু দিন দিন বাড়ছে এবং ধারণা করা হচ্ছে অদূর ভবিষ্যতে এই বাংলাদেশি মানুষের মধ্য থেকেও এই ব্রিটেনে প্রধানমন্ত্রী হতে পারে। এটা হয়তো খুব একটা দূরে নয়। যাই হোক, আমি বলবো যারা এই ব্রিটেনে আওয়ামী লীগ, বিএনপি, জামাত এইসব রাজনীতি করেন, তাদের উচিত মেইন স্ট্রিম পলিটিক্সেও যাওয়া। কারণ আপনি যদি লন্ডনে থাকেন, বাংলাদেশের রাজনীতি করে খুব একটা ফায়দা নাই। কারণ গরু যদি ঘাস খায় দিল্লি, সেটা তো দুধ দেবে না এসে ঢাকায়। যে দেশে থাকবেন সেই দেশের মানুষের সাথে, তার সংস্কৃতির সাথে, তার রাজনীতির সাথে সম্পৃক্ত হলে অতি ভালো। যাই হোক, আশা করি বাংলাদেশি মানুষেরা এই ব্রিটেনে বিভিন্ন ক্ষেত্রে তারা যেভাবে এগিয়ে যাচ্ছেন, রাজনীতিতে সুদূর ভবিষ্যতে আরও এগিয়ে যাবেন এবং দেশের মুখকে উজ্জ্বল করবেন। যাই হোক।